আসসালামু আলাইকুম, SK school আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছি আমি সজল কবির। আজকের টিউটোরিয়ালে আমরা ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায়ের 2 নম্বর অঙ্কের 5 নম্বর সমস্যার সমাধান করতে চলে আসছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের টিউটোরিয়ালে। তবে একটা কথা মনে রাখবেন, আজকে আমরা যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেই অঙ্কটা শুধু ষষ্ঠ শ্রেণীর জন্যই না, চাকরি প্রত্যাশী যারা আছে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, তারপরে হচ্ছে কি বিভিন্ন প্রকার নার্সিং এবং বিভিন্ন প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্য এই যে গণিতটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলে যাচ্ছি সমাধান। প্রশ্ন হচ্ছে পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর, পিতা পুত্রের বয়সের 6 গুণ, তাহলে তাদের বর্তমান বয়সের সমষ্টি 35 বছর। তাহলে চাকরি প্রত্যাশী বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসেছেন, পিতা পুত্রের অঙ্ক করেন নাই, এমন কোনো শিক্ষার্থী পাওয়া বিরল, আমার জানা নাই। আমি পিতা পুত্রের অনেক অঙ্ক করছি যখন কি চাকরির পর পড়াশোনা করছি, ঠিক আছে। তাহলে চলে যাচ্ছি সমাধানে। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর, এখানে আছে পুত্রের বয়স হচ্ছে কি ওকে, তাহলে পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স কত বলছে? পিতার বয়স বলছে পুত্রের বয়সের 6 গুণ। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? 6 গুণ। যেহেতু পুত্রের বয়স ওয়াই, তাহলে আমি এই পুত্রের বয়সকে কি 6 দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? পিতার বয়স হয়ে যাবে। তাহলে এখানে বলছে তাদের বর্তমান বয়সের সমষ্টি 35 বছর। তাহলে আমি যদি লিখি তাদের বর্তমান বয়স এর সমষ্টি, সমষ্টি মানে কি? সমষ্টি মানে কি? সহজ জিনিস। সমষ্টি মানে হচ্ছে কি যোগফল। তাদের সমষ্টি y plus 6y, তাহলে তাদের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে কি y plus 6y, আর সমষ্টির সমান কত? 35 বছর। তাহলে তো আমরা ইকুয়েশনটা কি হবে, অর্থাৎ সমীকরণটা কি হবে বুঝে ফেলছি। তাহলে লিখি পুত্রের বয়স, বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স এর সমষ্টি সমান হচ্ছে কত বছর? 35 বছর। তাহলে কি আমার সমীকরণ কমপ্লিট হয়ে গেল। আবার বলতেছি, পুত্রের বর্তমান বয়স y, পিতা পুত্রের বয়সের 6 গুণ, পিতা পুত্রের বয়সের 6 গুণ 6 দ্বারা গুণ করে দিলাম। তাদের বর্তমান বয়সের সমষ্টি, তাদের বর্তমান বয়সের সমষ্টি মানে যোগফল সমান হচ্ছে 35 বছর, সমান হচ্ছে কি 35 বছর। তাহলে আমার কি সমীকরণ শেষ, মানে হচ্ছে কি অঙ্কের বেশিরভাগ অঙ্কই শেষ, কারণ হচ্ছে কি আমরা সমাধান সবাই জানি। তাহলে আমরা সমাধান যদি করি y plus 6y equal হচ্ছে কি 35, বা 6টা ওয়াই আর একটা ওয়াই হচ্ছে কি 7টা ওয়াই, এদিকে 35, এদিকে 7 ইন্টু আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে আমরা সবাই জানি সেটা কি ডিভাইডেড হয়ে যাবে। সুতরাং ওয়াই ইকুয়াল যদি কি আমি 7 দ্বারা 35কে ভাগ করি তাহলে কত হবে? ওকে, 5 7 35, তাহলে সেটা হচ্ছে কি ওয়াই এর ভ্যালু। কার বয়স বের করে ফেললাম? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কি 6 বছর। কিন্তু এই প্রশ্নটা যদি বলে পিতার বয়স কত, পিতার বর্তমান বয়স কত, তাহলে জাস্ট আমরা এখানে কি করব, এই 5 বসায় দেবো, তাহলে 5 6 30। কারণ আমরা জানি বলে দিছে পিতার বয়স হচ্ছে কি পুত্রের বয়সে 6 গুণ, তাহলে পুত্রের বয়স যদি 5 হয় তাহলে 5কে 6 দ্বারা গুণ করবো, 5 30, পিতার বয়স বের হয়ে গেল। আশা করি পিতা পুত্রের বয়সের যে অঙ্কটা আছে সেটা আমাদের বুঝতে কি কোনো সমস্যা হয় নাই। যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্য তোমার সহপাঠীদের কাছে পৌঁছে দিবে, তারাও যেন অঙ্কগুলো কি খুব সুন্দরভাবে শিখতে পারে, মনে রাখতে পারে। তাহলে আজকের টিউটোরিয়ালটি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।